কুড়ি বছর পরে আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হোগলায় মাঠের ভিতরে নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাসের নীরের থেকে খর পাখির নিরের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাওয়ের আমের কুড়ি বছরের পরে কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে প্যাঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লোকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপিয়ে কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি জিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে কুড়ি বছরের পরে সে কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে